বাংলাদেশের ইমনের বান্দরটাকে তোমরা চেনো? কালকে ওই যে প্রেডিকশন করেছিল কি ভারত নাকি হেরে যাবে, বাংলাদেশ ম্যাচ জিতে যাবে, সেই বান্দরটা কি ভাই আমি খুঁজছি, কালকে থেকেই খুঁজে পাচ্ছি না। কেননা সে প্রেডিকশন করেছে, কেন ভুলভাল প্রেডিকশন করবে ভাই? এর আগে ইমনের টিয়া পাখি প্রেডিকশন করতো এবং সে অনেক মিথ্যা মিথ্যা কথা বলতো কি ভারত নাকি হেরে যাবে, বাংলাদেশ জিতে যাবে, তার কথা সঠিক হতো না, ঠিক আছে? টিয়া পাখি একদম ফলস ছিল, তার কথা একটাও মিলতো না, সে সব ভুলভাল প্রেডিকশন করতো। কালকে একটা নতুন বান্দর নিয়ে এসেছিল ইমন এবং সেই বান্দর কালকে প্রেডিকশন করেছিল কি ভারত হেরে যাবে এবং বাংলাদেশ জিতে যাবে, এইভাবে প্রেডিকশন করেছিল। সেই বান্দরটা কি ভাই আমি খুঁজছি, তার ওপর ভাই আমি কেস করব। কেন সে মিথ্যে কথা বলবে, কেন সে মিথ্যে প্রেডিকশন করবে? তারা প্রেডিকশন করছে তো তাদের প্রেডিকশন মিলছে না কেন? এটা নিয়েই আমার অনেক বক্তব্য আছে, তাই জন্য আমি খুঁজে বেড়াচ্ছি। তোমরা যদি খুঁজে পাও তাহলে আমাকে জানিও, আমি সত্যিই ওই বান্দরটার সাথে কথা বলবো এবং বলবো কি তুমি মিথ্যে প্রেডিকশন কেন করছো, ভুলভাল কথা কেন বলছো, তোমার কথা একটাও কেন মিলে না, এইভাবে তাকে আমি জিজ্ঞেস করবো ভাই। তোমরা যদি দেখতে পাও তাহলে অবশ্যই আমাকে জানিও। বাংলাদেশ ভারতকে মনে হয় ফেসবুকই পারে, ঠিক আছে, মাঠের মধ্যে পারে না। মাঠের মধ্যে তারা ভারতের কাছে সব দিনই পরাস্ত হয়ে যায়, হেরে যায়। ফেসবুকে তারা জিতে নেয়, ফেসবুকে এটা ওটা কথা বলে, তাদের মিডিয়া থেকে নিয়ে তাদের ফ্যান্সদের নিয়ে সবগুলো তারা ভিডিও বানায় এবং এটা ওটা কথা বলে, স্বপ্ন দেখে ভারতকে হারানোর জন্য, কিন্তু তারা হারাতে পারে না। ওই ম্যাচটা যখন হয় তখন ভারতই বাজি মেরে যায় এবং বাংলাদেশ জিততে পারে না। টি-20-তে 18টা ম্যাচ হয়েছে, বাংলাদেশ একটা জিতেছে, 17টা জিতেছে। তো কিসের রাইভালরি? বাংলাদেশ কি জন্য বলছে কি ভারতকে আমরা হারিয়ে দেবো? মানছি তোমরা ভালো খেলেছো, শ্রীলঙ্কাকে হারিয়েছো সুপার ফোরে। শ্রীলঙ্কা আর ভারত এক? শ্রীলঙ্কা কি ক্রিকেট খেলছে, ভারত কি ক্রিকেট খেলছে? শ্রীলঙ্কা আর ভারত আসমান জমিন পার্থক্য। কালকে ভারত ব্যাটিং ভালো করতে পারেনি, অনেক দিন পর এরকম আমরা দেখলাম ভারতের তরফ থেকে কি তারা ব্যাটিং ভালো করতে পারলো না। শুরুয়াত তাদের ভালো হয়েছিল, কিন্তু ভারতের ক্ল্যাপস হয়ে গিয়েছিল। 52 রানে তারা 5 উইকেট হারিয়ে দিয়েছিল, তাও 168 রান করে ফেলেছিল, 169 রান টার্গেট দিয়েছিল। তো 168 রানও কিন্তু খারাপ না, ঠিক আছে, ভালো একটা টোটাল, ভালো একটা চ্যালেঞ্জিং টোটাল, ঠিক আছে। শ্রীলঙ্কার বিপক্ষে তো তোমরা করে নিয়েছিলে 168, কিন্তু এটা ভারতের বোলিং, জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, ঠিক আছে, ওয়ার্ল্ড ক্লাস বোলার, সব ওয়ার্ল্ড ক্লাস বোলারদের সামনে 168 রানও ভাই অনেক, ঠিক আছে। 41 রানে ভারত হারিয়েছে বাংলাদেশকে। তো তোমরা ভাবতে পারো আমাদের বোলিং কতটা শক্তিশালী আছে। একদিন আমাদের ব্যাটিং চললো না, আমি ব্যাটিংকে ধরছি না ভাই, কেননা ভারতীয় দল অনেক দিন থেকে দুর্দান্ত পারফরমেন্স করে আসছে ব্যাটিংয়ে। একটা দিন ভারতের খারাপ যেতে পারে, কালকে আমি মেনে নিলাম কি ভারতের খারাপ গিয়েছে, সেটাতে আমাদের কোনো দুঃখ নেই, কিন্তু আমাদের বোলিং ছিল, আমাদের বোলিংয়ে কালকে ম্যাচ জিতিয়েছে, এটাতে আমরা অনেক খুশি। কিন্তু দুই ম্যাচ থেকে ভারতের ফিল্ডিং ভালো হচ্ছে না, এটা নিয়ে আমি একটু দুঃখিত আছি, কেননা অনেকগুলো ক্যাচ ছেড়ে দিয়েছে। পাকিস্তানের বিরুদ্ধেও 5-6টা ক্যাচ ছেড়েছিল এবং কালকেও অনেকগুলো ক্যাচ ছেড়ে দিয়েছে ভারতের ফিল্ডাররা। তো সেটা নিয়ে আমি একটু দুঃখিত আছি। না তো ভারতীয় দল দুর্দান্ত অসাধারণ, কালকে একটু ব্যাটিং খারাপ হয়েছে কিন্তু কোনো ব্যাপার না, একটা ম্যাচে হতেই পারে। তো আমরা ভারতের ব্যাটিংকে দোষ দেব না, ঠিক আছে, অনেকেও দিতে পারে, কিন্তু আমি ভাই দেবো না, কেননা ভারতীয় দল কখন ম্যাচ হেরেছে আমি তো সেটাই ভাই মনে করতে পারি না। ভারতের দল লাগাতার ম্যাচ জিতে আসছে, কালকে ব্যাটিং খারাপ হলো তার সত্ত্বেও ম্যাচ জিতে গেল, তো আর কি বলার আছে তাদেরকে? একটা দিন ব্যাটিং খারাপ হতেই পারে।
তো ভারতীয় দল দুর্দান্ত কালকে খেললো, 168 রানকে ডিফেন্ড করে ফেললো, মাত্র 127 রানে বাংলাদেশকে অল আউট করে 41 রানে ম্যাচ জিতে গেল, ফাইনালে প্রবেশ করে গেল ভাই।